গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, তোমরা সুস্থ আছো। আর আমি ভগবানের কাছে প্রার্থনা করব তোমরা যেন সব সময় ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে সব সময় যেন তোমাদের সারা দিনটা যেন এইভাবেই কেটে যায়। আমারও কাটছে সুখে দুঃখে, তারপর সবাইকে নিয়ে মিলেমিশে আমরা এইভাবেই আমাদের জীবন কেটে যাচ্ছে। তো রোজকার মতো আজকেও তোমাদের কাছে আমি একটা ব্লগ নিয়ে এসেছি। তো যারা প্রথম দেখছো আমার চ্যানেলটিকে, তারা প্লিজ আমার চ্যানেলটিকে হচ্ছে সাবস্ক্রাইব করো, পাশে থেকো আর লাইক দিও, এটুকুই বলবো। তো সকালবেলা দেখো নিয়মিত কাজ করে আজকে আর দু তিন দিন ধরে যে এত মানে এখানে বৃষ্টি পড়েছে, মেঘলা মেঘলা ওয়েদার ছিল, সেরকম জামা কাপড়ও কাচতে পারছিলাম না, খুব সমস্যায় পড়েছিলাম। তো ঠিক মতো জামা কাপড় বাচ্চাদের রোদেও দিতে পারছি না। তো আজকে একটু রোদ্দুর দেখে তো একটু কাচা ধোয়া করবো, তার সঙ্গে সঙ্গে এই জন্য তাড়াতাড়ি করে আজকে যেহেতু শুক্রবার, আমাদের হচ্ছে নিরামিষ ডে, মানে আমরা শুক্রবারে আমাদের হচ্ছে নিরামিষ খাই, তার জন্য রান্নার প্রস্তুতি চলছে যে আজকে কী রান্না করব। তো প্রথমে ভাতটা একদিকে হচ্ছে বসিয়ে দিই, বসাবো, তারপর হচ্ছে বাচ্চাদের হচ্ছে দুধ গরম করা, একটু হরলিক্স করে দেবো। আর হচ্ছে ওর বাবাকে বলেছি আজকে একটু কচুরি নিয়ে আসতে, একটু কচুরি হচ্ছে ওদেরকে দেবো। তো ততক্ষণ হচ্ছে আমার ছোটো মানে ছেলে হচ্ছে গুড্ডুর জন্য আগে একটু হরলিক্সটাকে করে খাইয়ে দিয়ে আসি, ততক্ষণ ভাতটা হতে থাকুক। টিফিন তো আজকে করা করবো না, তাই ভাতটা হতে থাকুক, তারপরে হচ্ছে ওর বাবা নিয়ে আসবে, তারপর দেবো। তো বলতে না বলতে ওর বাবা হচ্ছে দোকান থেকে কচুরি নিয়ে চলে এসেছে। প্রথমে আমার মেয়েটাকে দেবো, ওদের যেহেতু মনার হচ্ছে স্কুলটা ছুটি পড়ে গেছে, যেহেতু মাধ্যমিকের সিট পড়েছে তার জন্য স্কুলটাও ছুটি, তাই সকাল থেকে বললাম ওকে একটু পড়তে বসিয়ে দিয়েছি। তো ওকে আগে একটু খাইয়ে দিই, তারপর হচ্ছে বাদ বাকি হচ্ছে রান্নাটা করব। তো চলো। আর এমনিতেও ওর এতটাই ওর শরীরে অনেক কষ্ট হচ্ছে, একটু ভুগেছিল, শরীরটা দুর্বলও হয়ে পড়েছে। তাই আর দেখতেই পাচ্ছ মানে চেহারার কী অবস্থা যাকে বলে, মানে প্রচণ্ড জ্বর সর্দিতে এত ভুগেছে মানে বলার মতো না। তো আমিও সবাইকে দিয়ে বসে গেছি। আর আমার দেখো ছেলেটা ওই ঘরে চানাচুর ছিল, সেই ডিবেটাকে নিয়ে এসেছে আমার কাছে, বলছে মা মা এই যে ডিবেটাকে নিয়ে এসছে। তো ও খেলো না। আর যতদিন যত বড় হচ্ছে না, দুষ্টুর মানে একটা গাছ তৈরি হচ্ছে যাকে বলে, মানে একটা বুড়ো দাদু। তো এই ওই ঘর ওই ঘর ওই ঘর এই ঘর, মানে যবে থেকে হাঁটা শিখেছে মানে এক জায়গায় স্থির নেই, মানে ভালোও লাগে এইসব দুষ্টুমি দেখতে, কী বলতো ভালোও লাগে। বাচ্চারা দুষ্টুমি করবে তা কি কে কারা করবে বলো, মাঝে মধ্যে মাথা গরম হয়ে যায় ঠিক কথা, কিন্তু এগুলো দেখতেও খুব ভালো লাগে। আর এত ছটপটে হয়েছে তার মধ্যে। হ্যাঁ, এবার আমি এদিকে চাটা তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি, কারণ শীতকালে কী বলতো এই গরম করবো এই ঠান্ডা হয়ে যায়। তো এই হচ্ছে এক শীতকালের হচ্ছে অসুবিধা। তো এবারে হচ্ছে বাদবাকি চাটা খেয়ে ভাবছি এবার বাদবাকি এবার রান্নাটা তো করতেই হবে। এবার যুদ্ধে লেগে যাওয়া পালা, কেন ওই কটা কাঁচা ধোয়া ভিজিয়েছি ওগুলোতে কাচতে হবে। তো অনেক কিছু কাচার বাকি আছে। তো তারপরে মনার আবার বিকালে পড়া আছে, স্কুল ছুটি হলে তো কী হবে, পড়ার তো ছুটি নেই, তো পড়তে যেতে হবে। তো বাঁধাকপি ছিল, তো ভাবলাম নিরামিষ দিনে তো বাঁধাকপি করে নিই। আর আমার হাজব্যান্ড আবার বিকালে হচ্ছে বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে, তো আমরা এ আরও বাঁধাকপিটাও তাছাড়াও খায়ও না, তো ভাবছি বাঁধাকপি করবো, ভেজ ডাল করব, আর অনুষ্ঠান বাড়ির মতো সেই যে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা করবো। কেন ওটা ভাত আর ডাল আর আলু ভাজা লেবু দিয়ে আমাদের সবার ভাত খাওয়া হয়ে যায়, ওটা সবাই মানে তৃপ্তি করে খায়। ওইভাবে ঝিরি ঝিরি করে আলু ভাজা করব, আর শীষ পালং আছে, শীষ পালং করবো। তো দেখো ভেজ ডালের জন্য কেটে নিচ্ছি, আর এদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিচ্ছি, আর এদিকে বাঁধাকপিটাও বসিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা হয়ে এসছে, আর অল্প হচ্ছে বাকি আছে। তো ততক্ষণ এদিকে ডালটাও সেদ্ধ হচ্ছে, এদিকে বাঁধাকপিটাও মানে হয়ে এসছে। এবার বাঁধাকপিটা হচ্ছে নামিয়ে দেবো, তারপর ওই সবজিগুলো হচ্ছে ভেজে ডালটা ওদিকে বসিয়ে দেবো, তারপর শীষ পালংটা কেটে নেবো। আর ঝুড়ি ঝুড়ি আলু ভাজাটা ওটা গরম গরম যখন খাবার সময় তখন গরম গরম তেলে ভেজে নেবো। তা ততক্ষণ এদিকে কাজটা কিছুটা এগিয়ে নিয়ে এসে ঠাকুরের বাসনগুলো আছে সেগুলোকে মেজে নেবো, তারপর হচ্ছে জামা কাপড় কাচবো, তারপর ছেলেকে মেয়েকে স্নান করাবো, কেন গুড্ডুকে তো টাইমে টাইমে স্নান করানো হচ্ছে ওকে খাওয়াতে হয়। তো এই জন্য আমাকে আমাকে হচ্ছে তাড়াহুড়ো করতে হয়। তো আজকে কী বলবো তোমাদের কাছে বন্ধুরা, আজকে হঠাৎ একটা পুরোনো কথা হচ্ছে মনে পড়ে গেল। তো মানে কি বলবো সেটা তোমাদের কাছে পরে তুলে ধরবো। তো একটু তখন হতে থাকুক, আমি এদিকে দেখো আর দেখো বৃষ্টিতে সব বাঁশগুলো কেমন হচ্ছে পড়ে গেছে। আর এমনি অনেক দিন নিয়ে বাঁশটা হয়ে গেছিলো, তারপরে বৃষ্টি আর এতে তো আরও বাঁশগুলো পচে পচে দেখো হেলে গেছে। আমি একদম আমি তোলার চেষ্টা করছিলাম কিন্তু পারলাম না, ভাবলাম থাক বাবা আসবে নাহলে বাবাই করবে। তো আমি অনেকবার চেষ্টা করেছি, তো এই জন্য পারিনি। তো দড়িগুলো দেখো সব ঝুলে গেছে। তো আমি এদিকে আগে শাড়িগুলো ঠিক করে নিই, তারপর তোমাদের কাছে আসি। তো দেখতেই পাচ্ছ ওগুলো এখন ঠিক করতে হবে। তো দেখো আমার ফাইনালি সব কাজ বাজ সারা হয়ে গেছে। তো আলু ভাজাটা এবার খেতে মনাকে খাওয়াবো, মাকেও খেতে দেবো, ও চলে এসেছে। তো গুড্ডুর খাওয়ানো হয়ে গেছে। তো আমি এই ফাঁকে আলু ভাজা, আর এগুলো দেখো সবাই অনেকে মেশিনে চলে, আমি হাত দিয়েই করে নিয়েছি, মেশিনের দরকার হয় না, হাত দিয়েই আমি ঝিরিঝিরি করে কেটে ওটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে একটু রোদে একটুখানি থালাতে ছড়িয়ে দিই, তারপর গরম গরম ভেজে নিই, একদম কুড়মুড়ে একদম হয়ে যায়। কোনো খাটনি না কিছু না, মেশিনেও ছুল করতে হয় না, হাতে দিয়েই করে নিই। তো দেখো ভেজ ডাল করেছি অনুষ্ঠান বাড়ির মতো, ডালটাও খুব সুন্দর হয়েছে, বাঁধাকপি করেছি। আর ওদিকে দেখো নিচে পালং শাক রয়েছে, তো শুক্রবার তো আর বেশি কিছু করলাম না। আর দেখো একদম কড়মড়ে হয়েছে, আর ডাল দিয়ে লেবু দিয়ে খাচ্ছি তো এত সুন্দর লাগছে, মানে কী বলবো তোমরা, মানে নিজের রান্না নিজেরই মানে এত ভালো লাগছে। সবাই এভাবেই তৃপ্তি। আমার হাজব্যান্ড তো এই ডাল দিয়ে ভাত দিয়ে আলু ভাজা দিয়ে খেয়ে গেছে, আর কোনো তরকারি নেয়নি। তো খুব সুন্দর হয়েছে নিরামিষ যে ডালটা, ওটা এত সুন্দর হয়েছে মানে বলার মতো না।
এই দিয়ে আমাদের আলু ভাজা দিয়ে এভাবেই আমাদের ভাত খাওয়া হয়ে যায় লেবু দিয়ে।
আমাদের হচ্ছে খাওয়া দাওয়া হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। তো বাবা হচ্ছে আসবে, ও এখন যাচ্ছে, বাবা আসবে। তো আমি দেখি ছাদে জামা কাপড়গুলো হচ্ছে কী কী শুকিয়েছে। আর দুদিন ধরে যা বৃষ্টি পড়েছে, মেঘলা হয়ে রয়েছে, আজকে একটু ভাবলাম রোদ্দুর দেখেছি, তাই ভাবলাম একটু কাঁচা ধোয়া করে নিই, কেন মেঘলা ওয়েদারে তো কাঁচা ধোয়া সেরকম করতে পারবো না। আর যা বৃষ্টি পড়েছিল কি বলবো বন্ধুরা, তোমরা দেখতেই পেয়েছো কি অবস্থা হয়েছিল। এই সব আজকে সব ধোয়া সব ধোয়া হয়েছে। তো ফাইনালি বসে এবার একটু বাবা আসবে, বাবাকে খেতে দেবো, খেয়ে দিয়ে একটু ঘুমাবো। হ্যাঁ, কী বলবো আর, মানে কী বলতো বন্ধুরা, পুরোনো কথা মনে পড়লে কষ্টটা হচ্ছে বেশি হয়। কি মানে আজকে যদি থাকতো সত্যি আজকে সাত আট বছরের হয়ে যেত, সে ফাইনালি চলে গেছে। আর আজকে কথা হচ্ছিলো, ওই কথা নিয়ে নিয়ে একটু ওই কথাটা পুরনো কথা উঠেছে আবার, আজকে থাকলে সত্যি ছ সাত বছর সাত বছর আট বছর হয়ে যেত। এগুলো সকাল থেকে একটু মুখটা খারাপ ছিল, কী করবো, যতই দু সন্তানের মা হই না কেন প্রথম সন্তানকে তো ভোলা যায় না। আছি এদেরকে নিয়ে এখন আঁকড়ে রয়েছি, কিন্তু মা তো মনে পড়ে, কী বলবো কষ্টের কথা। তো চলো এখানেই শেষ করি ব্লগটা, পরে আবার আসবো নতুন ব্লগ নিয়ে। পাশে থেকো, সাথে থেকো, কেন তোমাদের সাপোর্টের আমার খুবই প্রয়োজন। আমার এই দুই সন্তানের স্বপ্ন পূরণ করতে হবে, দুই সন্তানকে নিয়ে এগিয়ে যেতে হবে, ওই জন্য তোমাদের সাপোর্ট তোমাদের সাপোর্ট খুবই দরকার। প্লিজ একটা লাইক করে দিও, আর কি বলবো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। যেটুকু এসেছি তোমাদের ভালোবাসায় এসেছি। তো তো চলো, আসলে কী বলতো, পুরোনো কথা মাথায় ঢুকলে না মাথাটা মানে খারাপ হয়ে যায়, যে পুরো মাইন্ডটাই নড়ে যায় যাকে বলে। তো ওই জন্য ভুলে থাকার চেষ্টা করি, কিন্তু ভুলতে তো পারা যায় না। তো চলো বন্ধুরা, এখানেই ব্লগটা শেষ করছি।